আসসালামু আলাইকুম সবাইকে। স্ক্রিনে এখন যে মিনি বার্গারটা দেখছেন, দাম মাত্র আশি টাকা। আর এটা দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করার কারণ হচ্ছে এই বার্গারের ভালোবাসার প্রেমে পড়ে গেলাম। এখন এই বর্তমানে আমি কোথা থেকে ভিডিওটা করতেছি একটু পরে আপনাদেরকে বলতেছি। চেনার তেমন একটা কথা না, কারণ আমি বার্গার শপের পেছন দিক থেকে ভিডিওটা করতেছি। চলেন আগে শুরু করি।
বেশ ভালো, খুব নরম। আর ভিতরে যে মাংসের পেটিগুলো আছে চিকেনের, ওগুলার টেস্টটা খুব ভালো।
ভরপুর।
হুম, ভরপুর। আর প্লাস হচ্ছে মুখে দিতে নাই, বাট বার্গারের উপরের যে সস, মানে ভিতরের যে সসটা, ওটা ঠিক আছে, মানে সফট ঠিক আছে, বাট ফেনীতে এরকম একটা জিনিস থাকলে ভালো হতো।
বানটা অনেক সফট।
মানে এত অল্প দামের বানের ভিতরে যে এত সুস্বাদু একটা বার্গার তারা তৈরি করতে পারে, এটা ফেনীবাসী শিখা দরকার, ঠিক আছে।
বার্গার শেষ করার এক প্রান্তে হঠাৎ চোখে পড়লো ভেজিটেবল সিঙ্গারা বিশ টাকা আর পঁচিশ টাকার চমুচাটা, এবং চমুচার ভিতরে মাংস ছিল, সেই জন্য পাঁচ টাকা বাড়তি ছিল। দেখতে পারতেছেন অতীব লোভনীয় ছিল এবং আমি গপ গপ করে সেগুলো গিলে ফেললাম এবং মজার পরিমাণটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এখানের ভিতরে পঁচিশ টাকা আর বিশ টাকা উসুল করার মতো পরিমাণটা অনেক বেশি ছিল। আর এগুলার মজাদারের ব্যাপারটা আমি যত বলবো তত কম হবে। আর দুপুরের একটু আগে আপনারা যদি এভাবে সিঙ্গারা বা চমুচা খান, আপনাদের বেশ ভালো লাগবে আমি মনে করি। আর এটার চাইতে আরও ভালো লাগার ব্যাপারটা হচ্ছে আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়ে খাচ্ছিলাম, সেটা একদম নিরিবিলি এবং কোলাহল মুক্ত ছিল। আর আমি যদি লোকেশনটা একটু দিয়ে দিই, সেটা হচ্ছে বেইলি রোডের মধ্যে যে টাওয়ারটা পুড়ে গিয়েছে, এটা ঠিক পাশে অঞ্জন আর আর্টিসানের হাতের ডান পাশে বার্গার অন পড়বে, সেখানে আপনি ছোট্ট শপের ভিতরে এই মজাদার খাওয়া দাওয়াগুলো পেয়ে যাবেন। ছোট্ট একটা শপ কত সুন্দর করে সাজাতে পারে আপনারা একবার দেখুন। আমাদের ফেনীতে যদি এমন একটা সুন্দর শপ থাকে তাহলে কিন্তু কোনো কথাই নেই। আমরা এখন চলে যাচ্ছি বসুন্ধরা সিটির দিকে। আমরা বেইলি রোডে সবসময় হাঁটি, আমি আমার বউ এখানে হাঁটতে খুব ভালোবাসি। দেখেন চলে আসলাম আমরা বসুন্ধরা সিটিতে। ঢাকায় আসি আর বসুন্ধরা সিটিতে আসবো না এমন কোনো দিন আমাদের যায় না। মূলত বসুন্ধরা সিটিতে আমার বউ আমাকে আজকে নিয়ে যাওয়ার মেইন রিজনটা হচ্ছে এইটা, সুন্দর একটা আলাদা পার্ট করে তার একটা এরিয়া তৈরি করছে, যেটা দেখতে খুবই সুন্দর, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর সেখান থেকে বের হওয়ার সাথে সাথে রিং রোডে যাওয়ার আগে এই গাছের সারি আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
আমার মতো যদি আপনারা গাছপ্রেমী হয়ে থাকেন তাহলে এই সিনারিটা আপনাদেরকে মন কেড়ে নিতে একদম একশোতে একশো হবে। আমার কাছে জিনিসটা খুব ভালো লাগছে। আর এখন খুব খিদা লাগছে, আমরা এখন দুপুরে লাঞ্চ করব। আর লাঞ্চে আমার সবচেয়ে ফেভারিট জিনিস খিচুড়ি। আর খিচুড়িটা কোথায় খাচ্ছি এখন বলবো না, কারণ হচ্ছে যে আমরা এখন খিচুড়ি খেতে মগ্ন হয়ে যাব। আর আজকের ভিডিওটা এখান থেকে শেষ করব। খিচুড়ি খেতে খেতে আজকে আমরা বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ঢাকা শহরে এত সুন্দর প্রাণবন্ত বিকাল যদি আপনারা কোথাও কাটিয়ে থাকেন অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।